Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে কটা? এখন বাজছে দশটা পঁয়ত্রিশ বা সাড়ে দশটা বলতে পারেন, পাঁচ মিনিট ফার্স্ট আছে। তো মেঘা ওখানে ঘুম দিচ্ছে আর মনি গেছে বাজার করতে। আমি আজকে বাজার করতে যেতে পারিনি, যেতে পারিনি বলে দুটো মাল আনতে হবে। একটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস শেষ হয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে হবে, আর একটা হচ্ছে কর্নফ্লাওয়ার আনতে গেছে। আর আজকে একজন স্পেশাল মানুষ আসছে, আপনারা থাম্বনেলটা দেখি আর টাইটেল দেখি বুঝতে পারছেন, আমার বান্ধবী আসছে। তো ওর হাজবেন্ড আর দুই ছেলে আসছে। ওরা গিয়েছিল আসলে মেদিনীপুর। মেদিনীপুর হচ্ছে ওদের দেশের বাড়ি বা গ্রামের বাড়ি যাই বলুন, বা ওখানে ওর ভাসুর যা সবাই ওখানে থাকে। তো শ্বশুরের কাজের সূত্রে ওরা এখানে এসে ইয়েতে ছিল, কৃষ্ণপুর না কি বলে, ওখানে ওরা নতুন বাড়ি বানিয়ে ছিল। আমি তো সেই ব্লগ দিয়েছি, ওদের বাড়িতে গিয়েছিলাম, ওদের বাড়ি আমি আপনাদেরকে দেখিয়েছি। তো ওরা গিয়েছিল ওখানে। তো ও ছেলে এবারে কলেজে টুয়েলভ পরীক্ষা হয়ে গেছে, কলেজে পড়া শুরু হয়ে যাবে। ছেলে ছোটো ছেলেরা অলরেডি নাইনে পড়া শুরু হয়ে গেছে। তো ওরা যখন ওদিকে গিয়েছিলো, তো আমি বললাম তাহলে এই দিক থেকে আমার বাড়ি থেকে ঘুরে একবারে বাড়ি চলে যাবি। তো সেই জন্য আজকে আমার বাড়ি আসছে। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। রান্নার জোগাড় অর্ধেক হয়েছে, এখনও হয়নি। একা হাতে কাটাকুটি করছি, কি করবো? বর চলে গেছে দোকানে। হুম একটুখানি যদি কাটাকুটিটা আমার করতে হেল্প করতে ভালো হতো, হয়নি। এই যে ওখানে গাজর ক্যাপসিকাম কাটতে বসেছি। আর রান্নার মেনু বলবো, ফ্রাইড রাইস করবো আর চিলি চিকেন করবো আর বেগুন ভাজা, এই রান্না করবো। এর বেশি আমি আর একা হাতে কিছু পাচ্ছি না। তো চলুন ওটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। এখানে বেগুন ভাজা হয়ে গেছে, এখানে চাটনি, আর এখানে ফ্রাইড রাইস করে রেখে দিয়েছি। আর এখন চিলি চিকেন বানানো চলছে। চিকেনগুলো এই যেখানে ভেজেছি, এদিকে একদিকে মানে গাজর, সব ক্যাপসিকাম আর পেঁয়াজ সরি, এগুলোকে ভেজে তারপরে সমস্ত রকম সস টস দিয়ে এদিকে গ্রেভিটা বানিয়ে নিয়েছি। এবারে এইগুলো ভেজে ওর মধ্যে দিলেই হয়ে যাবে। এই যেখানে ভাজা চলছে, এখন কমপ্লিট হয়নি। সকাল থেকে আমার আজকে খুন্তি নাড়িয়ে নাড়িয়ে হাত এইখানটা এই জায়গাটা ব্যথা হচ্ছে। সকাল তখন ফ্রাইড রাইস করছিলাম, তখনও কন্টিনিউ খুন্তি নাড়ানো, এখনও এই জায়গাটা ব্যথা হচ্ছে। এখনো খাইনি, সাড়ে বারোটা বাজছে, এবার খাবো। হয়ে গেছে চিলি চিকেনও হয়ে গেছে, ফ্রাইড রাইসও হয়ে গেছে। এরপর একটুখানি শান্তি মনে খাবো। এই মাত্র বান্ধবী ফোন করেছিল, ওরা হাওড়া থেকে বাস ধরে নিয়েছে। তো আমার চিলি চিকেন মোটামুটি হয়ে গেছে। এবার আর এইগুলো পকোড়া পকোড়াগুলো ভেজে রাখা হয়েছে, এগুলো তিনজন মিলে খাবো, মনি, মেঘা আর আমি। এগুলো ভেজে রেখে দিয়েছি। তো চলুন এটা এবার বন্ধ করে দিই। এই যে মনি এখানে আমাকে কাটাকুটিতে সাহায্য করছে। কাটাকুটিতে মানে আমার তো রান্না বান্না সব হয়ে গেছে, স্যালাড কাটছে, কত সাহায্য করছে দেখতে পাচ্ছেন? দেখুন এখানে শসা পেঁয়াজ সব কাটা হয়ে গেছে। মা দেখি শসাগুলো কিভাবে কেটেছো, ঠিকঠাক কাটতে পেরেছো কি না?
ওলে বাবালে, দেখুন কি সুন্দর কেটেছে, দেখছেন? এই দেখুন, কাটতে কাটতে খাওয়া হয়ে গেছে, আমার রান্না বান্না সব হয়ে গেছে। এবার ওভেনটা মুছবো, মুছে বাসনগুলো ধুলেই হয়ে যাবে সব। একটার মধ্যে রান্না ডান। কোথায়? আরে এই আয়, কোথায় আছিস? আয়, কত দূরে দাঁড়িয়ে আছে ছেলে। মা চাবিটা দিয়ে দিবি তুই।
আচ্ছা যাই হবে, বিড়ি খাওয়ার জন্য,
যাই হোক, কষ্ট হয়ে গেল।
বিড়ি খাওয়ার জন্য।
না
আমি এখন খাচ্ছি, দাঁড়া তুই রাখ একবার, চোখে মুখে জল।
ঠিক আছে, বসে পড়।
তুই এখানে দুজনে বস, তুই আমি একসাথে।
বস না বাবা, তুই বস না,
হ্যাঁ, অত আমার তাড়া নাই, তুই তোর অত অত চিন্তা কিসের? আমি আমি খাবো একসাথে, একসাথে খাবো রে, ওরকম করছিস কেন তুই?
তুই বস, আমি তো খাবারটা তো দিয়ে দিয়েছি, তুই খেতে বস। আচ্ছা ঠিক আছে, করে দিচ্ছি। যাইবু স্নান করবেন না?
হুম, বলবা।
হ্যাঁ করবো।
ভিডিও করছে, তুমি বকা যাও দেখো।
আমার রাত নটা বাজলেও অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, চেনা বামুনের কি বলে পইতে না থাকলেও চলবে, তাই না যাইবু?
পয়সা নেই,
হ্যাঁ।
পয়সা লাগে না।
বুলবুলির এই বড় ছেলেটা একদম শান্ত, একশোটা কথা বললে একটা কথা বলবে, আর এটা তুরবুর একটু ছোটটা।
এগুলো ব্যাট সিস্টেম করে দিচ্ছিস, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওর মধ্যে সব কোটো বাটা এই সব মশলাপাতি বাসন কুসন সব থাকে।
এই যে এগুলো সব মশলাপাতি কোটো সব কিছু।
খাওয়া দাওয়া এই হলো আমাদের। এই যে এখানে খুব টায়ার্ড হয়ে গেছে, কারণ টানা কদিন ধরে ঘুরছিস রে তুই?
আমরা রবিবারে বেরিয়েছি।
রবিবার থেকে ঘুরছে, তো সেখানে খুব টায়ার্ড হয়ে গেছে। সেই সকালে বেরিয়েছে সাতটার সময়, এলো কখন? প্রায় দুটোর সময়। খাওয়া দাওয়া করে স্নান টান করে এই শুয়েছে। আর এই ঘরে তিনটে আছে, এই যে এখানে ছোট কুন্তল, কুশল, এটা যাবে। আর এটা হচ্ছে খুব শান্ত, এটা এটা খুব শান্ত, এটা একশোটা কথা বললে একটা কথা বলে। আর এইটা, এটা তার ডুপ্লিকেট, এইটা
এক হাজারটা কথা বললে দু হাজারটা বলবো।
হ্যাঁ বলছি এক হাজারটা কথা বললে দু হাজারটা বলবো। এটা ভীষণ বদমাশ, ও পাজি। আর আমরা এখন মেয়েগুলো সব এই ঘরে শয়নে পদ্মলাভ করবো। বিপাশা কি বলছে জানেন? ও মাসিমণি, তুমি তোমার বান্ধবীকে পেয়ে আমাকে তো ভুলেই গেছো।
তোর জন্য আর কিছু নাই, আমরা সব খেয়ে নিচ্ছি ভাত।
হ্যাঁ বলছি তুমি তো ভুলে গেছো, আমাকে তো একবার আসতে বললে না। আমি বলছি তুই তো কলেজে রে মা, আমি কি তুই কখন কলেজ যাবি কখন ছুটি হবে আমি কি করে জানবো? আর তুই ঘরের মেয়ে, তোকে বলতে হবে, তুই তো চলে আসবি নিজে নিজে।
চারটেই পর, চারটের পর কলেজ ছুটি হয়নি বললো আজকে।
হ্যাঁ বলছে মাসিমণি আমার কলেজ ছুটি হলেই আমি যাবো একবার। মানে হ্যাঁ তুই চলে আসবি, কলেজ হলেই তুই চলে আসবি ছুটি হলে।
আমাকে বললো না এবার কি করলি বার করে দে।
বলছে তুমি আমাকে একবারও যেতে বললে না। আমি বলছি না আমি তোকে কেন মানা করবো, তোর নিজের বাড়ি তো, তুই নিজের বাড়িতে আসবি, মাসিমণির বাড়িতে আসবি, বলতে হবে কেন?
দিদি বলছিল তো কলেজ কলেজ হচ্ছে, ও মনে হয় যেতে পারবে না।
হ্যাঁ
আমি বলছি হ্যাঁ তোর বেটি বলেছে বিকালে আসবে কলেজ।
হ্যাঁ বলছি কলেজ আমার ছুটি হয়ে যায়, ছুটি হয়ে গেলে আমি চলে যাবো সোজা একদম। আমি বলছি হ্যাঁ তুই চলে আসবি।
চ্যালেঞ্জ কোথায় কি
তো একটুখানি রেস্ট করি, তারপরে উঠে আবার বিকেলে চা ফা করবো। পিন্টু আসে না, পিন্টু একটু কাজ আছে বেরিয়েছে, আজকে মার্কেটে যায়নি, ওর একটা অন্য কাজ আছে গেছে। ও খাবার দাবার সকালে ভাত ফাত করে করা হয়ে গেছিলো, সেসব নিয়েও গেছে। আবার এসে বিকেলে চা খেয়ে সবার সাথে দেখা করে তারপরে দোকানে যাবে। আসুন আসুন, ও ছটফট করছে আসবে বলে।
ভিডিও ও ফোন রেডি করে রেখেছে।
আমার এখানে আমার ওখানে এক একটা মন লাগে।
হ্যাঁ মন লাগে, ও তাড়াতাড়ি করে আসছে।
কি চলে রে?
হ্যাঁ কলেজ থেকেই
হ্যাঁ
শুধু ড্রেসটা চেঞ্জ করেছি আর চলে এসেছি।
সোটান। হ্যাঁ চলে এসছে।
ভাই ডাকছে দেখ
হ্যাঁ এসে গেছে যে বিপাশা ওখানে আছে, ডাকছে দেখ।
কি রে, দেখে মাথাটাকে লুকাচ্ছে। এই বাসটা সোজা গিয়ে বারাসাতে নামি, কিন্তু বাই চান্স মাঝখানে নামিয়ে দিল।
হুম
কে?
এই যে
ছোটটা
হ্যাঁ বলছে দিদির কাছেই তাহলে চলে গেলেই হতো, কিন্তু তোদের বারাসাত যেতে অনেকটা এখনো যেতে হতো,
বস আগে খাওয়া দাওয়া কর, হাত মুখ ধুয়ে।
আধ ঘন্টা
আধ ঘন্টা এইখান থেকে আবার আধ ঘন্টা।
না অত দূর বলো।
বাবা ঘুম পেয়েছে, আমি ঘুমাবো।
মেঘা শুয়ে পড়েছিল, যেই শুনেছে বিপাশা দিদি আসছে অমনি উঠে পড়েছে লাফিয়ে।
খেতে বসবে তো?
হ্যাঁ আমি যে খাবার দিচ্ছি, হাত পাটা ধুয়ে এনে আমি খেতে দিয়ে দিচ্ছি।
ও তুই ওখান থেকে হয়ে ড্রেস চেঞ্জ করে চলে এসেছিলি, আর সকালে রান্না করে খেয়ে গেছিলি তো?
হ্যাঁ ও রান্না করে না, ও টিফিন খেয়ে শুধু চলে যায়।
সকালবেলা রান্না করে কি খাবো?
ও
ক্যান্টিনে খেয়ে
রান্না করতে গেলে কলেজ কি করে করবে?
ওখানে ক্যান্টিনে খেয়ে নিয়ে খেতে চোখের কোনগুলো এত কালো হয়ে গেছে কেন তোর?
হ্যাঁ দুপুরে ক্যান্টিনে খায়।
রাত জেগে জেগে
বলছি এত রাত জেগে ফোন ঘাটছিস?
এ না ও ইন্টারভিউ ফিন্টারভিউ দিচ্ছে না এখন, ওই জন্য।
চাপ পড়ে যাচ্ছে, খুব চাপই হচ্ছে,
ও সোমবারেও ইন্টারভিউ ছিল, আমাকে বললো তো।
হুম
হুম
খুব চাপ। আবার কুড়ি তারিখ একটা এক্সাম আছে, তাও আবার সেটা নিউ টাউনে।
তাহলে তাহলে চাপ হয়ে গেছে।
আবার এই মানে গাড়িতে জার্নি করা, গাড়িতে জার্নি করা হচ্ছে না।
ও কিন্তু একদিনও কলেজ কামাই করে না, প্রতিদিন কলেজ যায়।
প্রচুর জানি সেই আগে সব থেকে চলছে আমার, আমি এদিক ওদিক এদিক ওদিক চলতেই থাকছে আমার,
আমরা তাহলে তো এসে রেস্ট করতে পারছি, ও তো তাও হয় না
আর বারাসাত থেকে কলেজটা কোন দিকে আসতে হয় তোর ওইখানে?
ওইদিক ওইদিক।
ওইদিকে।
ওই পাশের দিকে।
হুম তুই দু চার দিন থাকলে তো দেখতে পাচ্ছিস।
হ্যাঁ তো চলো আমার সাথে আমাদের বেলা।
হ্যাঁ ওই বাবা জামাইবাবু আজকে এসে বলছে বিকেলবেলা বাড়ি চলে যাবো। হ্যাঁ এরকম বলছে, বলছে বিকালবেলা বাড়ি চলো।
না আমি বললাম তো যাবো বিপাশার কাছে, কোথায় থাকে আমি দেখতে যাবো একবার ওখানে।
হ্যাঁ
ওই দেখা
কালকে যাবো না আজকে গেলেও তো সন্ধ্যাবেলায় হবে না,
ও আজকে এলো আবার ওর সঙ্গে আজকে যায় নাকি?
আবার রাত্রে থাকতে।
শেষ হয়ে গেছে, আজকে কাজল আর মাস্কারা নিতে হবে।
I think ঠিক আছে।
ধীরে ধীরে উঠবে তো। এখানে এতজন একটাই জায়গার মধ্যে এরকম ঘুপসে ঘুপসে আছে। আর গাইস এখানে আমিও আছি।
আচ্ছা দেখে নেন ওকে ভালো করে,
সুন্দর দেখতে লাগছে। আমি একটা অন্য কিছু বলতে যাচ্ছিলাম, মনে দেখছি আমার ক্যামেরা ছেড়ে দিয়ে আমাকে মারতে আসছে।
দেখ দেখ এবারে নিতে পারিস নাকি?
হয়েছে হয়েছে।
হ্যাঁ
এখানে আমরা প্রত্যেকে রেডি হয়ে গেছি।
এই আরম্ভ হয়ে গেল।
হুম,
জামাইবাবু বলে দিয়েছিল গেল এই আরম্ভ হয়ে গেছে মানে ব্লগিং। তো ওখানে ওর ছেলেগুলো রেডি হয়ে গেছে, এখানে আমরা প্রত্যেকে রেডি হয়ে গেছি।
ওরা দুজনে তুলবে নে। চল জুতো পরে চল নিচে চল চল।
বান্ধবী আমার প্যান্ট, না সরি মনির প্যান্ট আর মেঘার টপ পরে রেডি একদম। আর এখানে মেঘা, এখানে বিপাশা, বিপাশা আমার টপটা বসে পড়েছে, বড় হয়েছে।
সবাই এই রোজ জামা পরে
ও যে পেরেছে, হ্যাঁ সে সেটা করে নিয়েছে।
যে যা পেরেছে সবাই মিলে মোট কথা আমরা পরে নিয়েছি।
আর এই বাঁদর দুটোর কোনো সাজ নেই, ওরা এক সেকেন্ডে রেডি হয়ে গেল।
আগে
আর আমাদের ঝাড়া এক ঘন্টা লাগলো।
নে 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 বিপাশা তুল তুল তুল
চুটকি মেরে রেডি।
হ্যাঁ এখন আমি ছবি তোলা হচ্ছে, যে দেখতে পাচ্ছেন আমি একটু ভালো করে বলছি।
বিপাশা তুল।
হ্যাঁ
ওই দিকটা হবে।
হ্যাঁ চল চল, চাবিটা দে বাবা। কি দেখবে? হ্যাঁ বাস আসছে, বাস এসে গেছি তো, তার সাথে আমরা নেমে গেছি। এই যে এখানে এগিয়ে যাচ্ছেন সব ম্যাডামরা, আমরা আছি সব পিছনে। এখানে আছে কুনাল, কুনাল নয় কুন্তল, আমি কুনাল শুধু বলি।
পেরো পেরো গাড়ি আসে সামনে।
এটা বুলবুলি আর জামাইবাবু, তারপরে কুশল, সব ওরা চলে গেছে ওখানে। আমরা পেরোবো এরপরে।
চালুই হয়নি ভিডিওটা। আরে ভিডিও কর। হ্যাঁ হ্যাঁ বলে বলে
বলো বলো। জলেতে ইয়ে চলছে দেখ,
আসতে পড়ে যাবে।
সিরাজ উদ্যান। এটা
यहाँ सामने देखो, यहाँ पर।
তো এখানে সাজুগুজু করে আমরা সবাই বেরিয়ে পড়েছি। বিপাশা তো কলেজ থেকে সোজা আমাদের বাড়িতে চলে এলো, কারণ ও বললো না বাড়িতে গিয়ে শুধু ড্রেসটা চেঞ্জ করেই চলে এসছে। তো আমরা রেডি হয়ে এখানে বেরিয়ে পড়েছি। তো আমরা এই যে বারাসাতে এসেছি, যেখানে বিপাশা এখন থাকে আর কি, ওইখান থেকেও কলেজে পড়াশোনা করে, সেটা তো আপনারা জানেন, আমি আগে ব্লগে অনেকবার দেখিয়েছি, ও বারাসাতে থাকে। তো এখানে একটা শিশু সরি সিরাজ উদ্যান পার্ক আছে, সেটা অনেক আগে থেকে আছে, কিন্তু আমরা এখন নতুন আমরা এখানে এসেছি, আমি এই পার্কটা কোনোদিন আসিনি। এই পার্কটা খুবই সুন্দর, এখানে প্রচুর গ্রিনারিজ আছে এবং আপনারা চাইলে এখানে বোটিং করতে পারবেন এবং দেখুন টয় ট্রেনও যাচ্ছে। আর আমরা এখানে সব ছবি তোলাতুলি করছি এবং আমার বান্ধবী এবং বান্ধবীর ছেলে হাজব্যান্ড ওরাও সব খুব খুশি এই জায়গাটাতে এসে, এই এত সুন্দর জিনিস দেখে ওরাও ভিডিও করে নিয়ে যাচ্ছে, বাড়িতে গিয়ে দেখবে। তারপরে এখানে বিপাশা আগিয়ে আগিয়ে যাচ্ছে। আর এটা যেটা ছবিটা তুলছে বিপাশা, এটা হচ্ছে একটা ক্যান্টিন, কিন্তু আমরা এই ক্যান্টিনে ভিজিট করিনি, আমরা বাইরে থেকেই খাবার দাবার খেয়েছি। আর এখানে বারাসাতের যে হিস্ট্রিটা আছে সেই সম্পর্কে একটা বড় টিভি স্ক্রিনের মতো সেখানে দেখাচ্ছে এবং পিছনে একটা খুব সুন্দর মিউজিক দিয়েছে। তো আমি সেটা আমি মিউজিক দিতে পারছি না, কারণ আমি কপিরাইট খেয়ে যাব, সেই জন্য আমি ভয়েস ওভার দিয়ে আপনাদেরকে সেটা বোঝানোর চেষ্টা করছি। আর এছাড়া এখানেতে এই যে মনি ব্লগিং করছে, বক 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 করছে, ওর হাতে যেহেতু ক্যামেরা ছিল, ক্যামেরা ফেলে তো ওর বক বক শুরু হয়ে যায়। তারপরে এবার আমাদের খাওয়া দাওয়া করতে হবে, খিদেও পাচ্ছে, কারণ আমরা সেই দুপুরে খেয়েছি আর বিকেলে শুধু জাস্ট চা খেয়ে বেরিয়ে গেছি। তো আমরা এখান থেকে বাইরে বেরিয়ে খাওয়া দাওয়া করবো। আর এখানে খুব সুন্দর সুন্দর ফুল আছে, বড় বড় ফুল আছে, দারুণ। আমার জায়গাটা খুবই ভালো লেগেছে, আমার মেয়েদেরও ভালো লেগেছে এবং আমার হাজ স্বামী সরি আমার বান্ধবীর হাজব্যান্ড, আমার তারপরে বান্ধবী, তার ছেলে, প্রত্যেকেরই খুব ভালো লেগেছে জায়গাটা। আপনারা এসে একবার ভিজিট করবেন। এখানে পার হেড টিকিট লেগেছিলো কুড়ি টাকা করে, খুব একটা বেশি নয়। আর টয় ট্রেনে চাপলে তার কিন্তু আলাদা টিকিট আছে। তো বাইরে কিছু খাওয়া দাওয়া করে এবার কথা চলছে যে একটুখানি বিপাশা যে রুমে থাকে সেই রুমটা একটুখানি বুলবুলি দেখতে যেতে চাইছে। আসলে ওই রুমটা ও নতুন শিফট হয়েছে, আগে যে রুমটাতে ছিল সেই ব্লগও আমি দিয়েছি আপনাদের।
তোর মা ভাত খেয়ে যখনই স্কুলে যেত বলবি না, তাই হাত দিলাম।
বারাসাতের হৃদয়পুরে পাওয়া গেছে।
এদিকে মনি আর মেঘারও সব পিছনে আছে, আর আমার মেয়েদের কাছে আমার ছোটোবেলাকার সমস্ত দুষ্টুমির কথা আমার বান্ধবী বলে দিচ্ছে। আমি যে এগুলো একদম বলিস না, তাহলে ওরা আমাকে পরবর্তী সময়ে ব্ল্যাকমেল করবে, তুমিও তো এটা করতে, তুমিও এই দুষ্টুমি করতে, আমরা কেন করবো না। তো আমি ওকে বারবার মানা করছি, কিন্তু ও একটু বোঝে কম, ও আমার বলেই দিচ্ছে সব কথা। তো মুখ চেপে ধরে ওকে আটকাতে হচ্ছে যে বলিস না বলিস না। তো ওই আমাদের বান্ধবীদের দেখা হলেই তো ওরকম খুনসুটি হবেই। তো চলুন এখানে এবারে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এখানে খাওয়া দাওয়া করছি আমরা, কী নিচ্ছি, চিকেন কাটলেট। তো এখানে সবাই মোটামুটি বসে গেছি খাওয়ার জন্য, প্রচণ্ড খিদা পেয়েছে। আর এখান থেকে না না করে দশ মিনিট তো হেঁটে যেতেই হবে বিপাশার ঘর। বিপাশা আগে যে রুমটা থাকতো সেটা থেকে আরও পাঁচ মিনিট মনে হলো যেন বেশি হাঁটতে হলো আমাকে, আমাদের সবাইকে আর কি। তো এখানে দেখুন সমস্ত রকমের খাবার দাবার আছে। কার কার এই এত সুন্দর সুন্দর চিকেন আর মাছের রেসিপি দেখে কাদের কাদের মুখে জল আসছে একটুখানি বলবেন আমাকে কমেন্ট করে। আমার তো মনে হচ্ছে সবই একটা একটা করে ট্রাই করে দেখি, কিন্তু পকেট গড়ের মাঠ, অত পয়সা নেই। আর এখানে যে চলে এসেছি আমি বিপাশার রুমে, দেখতেই পাচ্ছেন বিপাশার আগেতেও আগে একটা রুম ছিল, এবারে দুটো রুম। ও একটা রুমের ভাড়া মেটায়, কিন্তু এই পাশের রুমটা যখন ওর কোনো রিলেটিভ আসে তখন খুলে দেয়, মানে ওপেন করে দেয়। বাড়িওয়ালারা এতটাই ভালো, খুবই ভালো এই বাড়িওয়ালারা। সামনেই দেখতে পাচ্ছেন কিচেন আছে একটা, ওপেন কিচেন। তারপরে ঢুকে একটা ডাইনিং প্লেস, আর পাশেই বাথরুম, বাথরুমের দরজাটা বন্ধ, ওটা দেখাচ্ছি না। তারপরেই আছে পরপর দুটো রুম। তো এই দুটো রুমের মধ্যে এই যে এই একটা রুম আছে, ওর সাথে আর একটা মেয়ে থাকে। আগেও যে বাড়িটা থাকতো সেখানে তিনজন ওরা থাকতো, কিন্তু এবারে দুজন থাকে, ও থাকে আর একটা ওর সাথে পার্টনার মেয়ে থাকে, সেও ওর সাথে কলেজে পড়ে। তো এখানে সবাই টায়ার্ড হয়ে গেছি, সব যে যা সব কোল্ড ড্রিঙ্কস খেতে বসে গেছি। আর ওইদিকে দেখতে পাচ্ছেন ওই যে বুলবুলি বেরোচ্ছে ঢুকছে, বা আমার ছোটো মেয়েকে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে একটা ছাদ। তো এই দরজাটা খুলে দিলেই ওই ছাদে যেতে পারা যাবে। আমার ঘরটা বেশ খুব ভালো লেগেছে, খুবই সুন্দর। আমি মনিকে দেখো ধার থেকে সরে আসতে বলছি, ন্যাড়া ছাদ, মানে সাইডগুলো গার্ড করা নেই, একটু গার্ড করা থাকলে ভালো হতো। আর ওই যে জানলাটা দেখালাম ওইটা একটা রুম আর কি, আর সামনেই রাস্তা। বেশ এই বাড়িটা বেশ খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। মাঝে মধ্যে জামাইবাবু, জামাইবাবু তো এখানেই কলকাতায় থাকে, মানে বিপাশার বাবা, কারণ উনি হচ্ছেন সোনার উপর কাজ করে, তো উনি তো এখানেই থাকে, মাঝে মধ্যে বিপাশার কাছে আসে। তারপরে দিদি, তারপরে বন্যা, বন্যা মানে হচ্ছে বিপাশার বোন, ওরা মাঝে মধ্যে আসে, ওরা এসে এখানে থাকতে পারে। তো আমার এই ঘরটা ভালোই লেগেছে, খারাপ কিন্তু লাগে নাই। সামনেই আছে হসপিটাল। একবার তো বিপাশার বাবা শরীর খারাপ করেছিল, তো তখন ওই হসপিটালেই ভর্তি করেছিল। তো এখানে বাজার হাট হাটও দেখলাম কাছাকাছি আছে, এবং দু মিনিট হাঁটলেই অটো টোটো বাস সবই পাওয়া যাবে।
তো সবাই এখানে এসে এবার টায়ার্ড হয়ে গেছে। মণি দেখুন বসেই পড়েছে ছাদে ওখানে। ওকে সবাই বলছে যে তুই এইখানেই বসে গেছিস? বলছে হ্যাঁ, এখানে ঠান্ডা হাওয়া দিচ্ছে, রুমটা বেশ গরম, সেখানটা থেকে মানে এখানটা আমার বেশি ভালো লাগছে। আর এই পুতুলটাকে কেন আপনাদেরকে দেখাচ্ছি বলুন তো? এই পুতুলটাকে কি সুন্দর একটা শাড়ি পরিয়ে বসিয়ে রেখেছে দেখুন। পুতুলটা না মানে ময়লা হবে না আর কি, শাড়িটা যদি একটু ধুলো পড়ে নোংরা পড়ে শাড়িটাকে কেচে দেওয়া যাবে, তাহলে পুতুলটাকে কাচার ঝামেলা থাকবে না। তো চলুন, মণি পাগলি আমার এখানে বসে আছে, ওকে ভিতরে আসতে বলছি, আসছে না। বলছে কিনা আমি উঠে যে কাঁচা গ্লাসটা রাখতে পারছি না, আমি হেঁটে হেঁটে এসেছি, খুব টায়ার্ড হয়ে গেছি। তো যাই হোক, এখানে টুল নিয়ে বসে আছে, আর মণি এমনিই ওখানে বসে পড়েছে ধুলোর মধ্যেই। বলছে আমার খুব টায়ার্ড লাগছে আর এখানে ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমি ভিতরে যাব না। তো চলুন, এদের সাথে বকবক করে লাভ নেই, আমি বরং নিচেই বিপাশা গেছে, ওর যিনি বাড়ি উনি আর কি বলতে পারেন বা যিনি ভাড়াটা দিয়েছেন আর কি, সেই বাড়ি কাকিমার সাথে কথা বলছে। তো চলুন আমি ওনাকে একবার দেখিয়ে দিই আপনাদেরকে। ধরে নিয়েছি, বিপাশা ঘর ঘোরা হয়ে গেল, তারপরে পার্ক ঘোরা হয়ে গেল, এবারে বাড়ি। সবাই বসে গেছে, আলা হয়ে গেছে সব। এখানে একজন বসে গেছে, এখানে একজন ফোন ঘাঁটায় ব্যস্ত, সন্ধ্যে থেকে কিছু খায়নি, শুধুই ঘুরে বেড়াচ্ছে। কি?
হ্যাঁ, কোকো কোলা খেয়েছে, স্প্রাইট খেয়েছে।
ও কোকোকোলা খেয়ে, হ্যাঁ হ্যাঁ কোকোকোলা খেয়ে পেট পেট ভরে গেছে।
ওটা কোকো কোলা নয় গো, স্প্রাইট।
হ্যাঁ, স্প্রাইট খেয়ে। হ্যাঁ, এবার থেকে খিদে পেলে আমরা ভাত খাওয়ার বদলে স্প্রাইট খাবো।
স্প্রাইট খেয়েছে। স্প্রাইট নিয়ে চলে যাবি তুই, রাত্রে একটা খাই দিবি আবার, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে পেট ভরে যাবে। স্প্রাইট খেয়ে পেট ভরে যায়। এই যে
একবার দেখি কিছু আছে।
এই বউটা দোকান থেকে নিয়েছিলাম, দেখ
সুন্দর সোনার মতো দেখ।
পুরো সোনার মতো
হ্যাঁ,
মতো লাগছে এগুলো।
এটা তো এগুলো চল্লিশ আর স্টোনটা পঞ্চাশ।
এগুলো কত করে রিংগুলো?
এগুলো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা রিং কানে
এগুলো কি? এগুলো এক একটা জোড়া পঞ্চাশ টাকা করে।
দুটোই। হ্যাঁ,
এই দেখো মঞ্জুদি ছোট,
হ্যাঁ দেখি, এটা অনেকটা বড়।
ওটা অনেক বড়। দেখ ভাবে কোনটা নেবো দেখ।
এইটাও ভালো লাগছে।
আমার এখানের মধ্যে দুটো ভালো লেগেছে, একটা এই সাইডেরটা, একটা ওই সাইডেরটা, মাঝখানেটা অতটা ভালো লাগে না, তাই না বলো?
চেনের সঙ্গেও পরতে পারবো বল।
হ্যাঁ।
হ্যাঁ, এটা এটাও একশো। না না দিদি, এটা চেন।
তো আমরা যখন বারাসাত থেকে বাড়ি ফিরছিলাম তখন এই মেলাটা আমাদের ঘরের কাছেই বসেছিল। তো এখান থেকে বুলবুলি একটা লকেট নিল। এখানে একজন ময়দা মাখতে বসে গেছেন। এখানে এই দেখো চিকেন কাড়াকাড়ি করছে, এই বাবা মেঘা। ও বসে গেছে একজন খেতে। তুই তো লুচি খেলি না গরম গরম? হ্যাঁ,
বড়টাই বেশি। কালকে ওর কাকিমাকে বলছি কাকিমা আমি রুটি খাবো, কালকেও লুচি খাবে, লুচি খেলো,
জামাইবাবু রুটি, জামাইবাবু লুচি বা ফ্রাইড রাইস খাবে না, রুটি খাবে। রুটি, হ্যাঁ, মনে করে মানুষের আছে না রাত্রে রুটি।
ওর জন্য পাঁচটা লুচি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে। আমি এখন কিচেনে বসে ভিডিও এডিট করছিলাম, তা নাহলে কালকে আপনারা ভিডিও পাবেন না। এই যে এখানে ভিডিও এডিট করছিলাম, মাইক টাইক নিয়ে এখানে বসে বসে এডিট করা হয়ে গেল। সবাই শুয়ে পড়েছে। এখানে বাসন টাসন সব মেজে ধুয়ে রেখেছি, অনেক বাসন হয়েছে অনেক। আর সবাই ঘুমিয়ে গেছে। এখন বাজে কটা জানেন? রাত্রি একটা। এই যে সবাইকে আটকে দিয়েছে। এখানে এরা শুয়েছে, মেঘা, মনি, ওর পাপা। কটা বাজছে? একটা পাঁচ। আর এই রুমে এখানে বুলবুলি আর আমি সবাই এদিকটায়, আর এরা এখানে ঘুমাচ্ছে তিন বাপ বেটা। ব্লগটা এখানে এন্ড করছি আজকের মতো। Good night. যদি ব্লগে কিছু ভালো লাগে তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন। তো আজকের মতো গুড নাইট। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মধ্যে আর এতটুকু এনার্জি বেঁচে নেই। তো গুড নাইট।